আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা আরওয়াহিনা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। আরসালাহু আল্লাহু তাআলা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি সিরাজান ওয়া কামারান মুনীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আইয়ামান মা'দুদাত। وقال النبي صلى الله عليه وسلم: من أفطر يوما من رمضان من غير رخصة ولا مرض لم يقضه صوم الدهر كله وإن صامه، أو كما قال النبي عليه الصلاة সালাম। ও দিল তো দিল नहीं है जिस दिल में अल्लाह नहीं, ओ दिल तो दिल नहीं है जिस दिल में अल्लाह नहीं, बल्कि वो दिल तो दिल है जिस दिल में अल्लाह रही। সকল প্রশংসা সেই মহিয়ান গরিয়ান বিশ্ব পালনকর্তার দরবারে আদায় করছি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে তার মহান হুকুম জুমার নামাজ আদায় করার জন্য বকশীগঞ্জ সরকারি কেয়ামতুল্লাহ কলেজ জামে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান মালিকের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে জোরে সুরে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দুরুদ ও সালাম প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। লক্ষ কোটি দুরুদ ও সালামের মধ্য থেকে আমরা সকলে দুরুদ পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দেখতে দেখতে আবারও রমাদান একেবারে আমাদের দ্বার প্রান্তে চলে আসছে। রমাদানের আকাঙ্ক্ষিত মাস, এটা সমস্ত মুসলিম মুমিনের আকাঙ্ক্ষিত একটা মাস। ওই কেন আকাঙ্ক্ষিত? সারা বছর ইবাদতের তেমন একটা সুযোগ হয় না। রমাদান পাওয়ার পরে প্রত্যেকটা মুমিন বান্দা তার দিলের তামান্না হলো, তার মনের চাহিদা হলো সারা বছরের গ্যাপটা যেন রমাদানে উঠিয়ে নিতে পারি। আর রমাদানের মধ্যে যেই পরিমাণ বরকত, যেই পরিমাণ রহমত আল্লাহ তাআলা বান্দার উপরে দিয়ে থাকে, তা অন্যান্য মাসে আল্লাহ তাআলা দেন না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে এরশাদ এরশাদ করেন, কোন বান্দা যদি রমজান মাস পাওয়ার পরে একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তি রমাজান মাস ছাড়া রমাজানের বাকি রমাজান ছাড়া যে বাকি এগারোটা মাস আছে, ওই এগারো মাসে ওই বান্দা যদি সত্তর বার সুবহানাল্লাহ বলে, সত্তর বার সুবহানাল্লাহ বলার কারণে যেই পরিমাণ সওয়াব হয়, রমজান মাস পাওয়ার পরে একবার সুবহানাল্লাহ বলার কারণে সত্তর সওয়াবের সুবহানাল্লাহর চেয়ে বেশি সওয়াব আল্লাহ বান্দার আমলনামায় দিয়ে দেন। তাহলে রমাজান মাস হলো সওয়াবের সিজন। রমাজান মাসে সওয়াব বেশি পাওয়া যায়। এই জন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ছয় মাস আগে থেকে রমাজানের জন্য পূর্ণ প্রিপারেশন নিতেন, আমার কোনো কর্ম যেন রমাদানের ইবাদতে বাধা বিঘ্নতা না ঘটাইতে পারে, আমার চাকরিজীবী আমার চাকরি করা রমাদানের ইবাদতে যেন বাধা না দেয়। সারা বছর তো হেলায় খেলায় কাটিয়েছি, এই যে রমাদান পাইতেছি, এই রমাদান যেন আমার জীবনের শ্রেষ্ঠ একটা রমাদান হয়, আমার জীবনের শ্রেষ্ঠ যেন একটা ইবাদতের মাস হয়, এই তৌফিক আল্লাহ তাআলার কাছে চেয়ে নেওয়া। এখন সারা বছর যেভাবে চালাইতেছি, যেরকম ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, যেরকম ভাবে একটু জিকির আজকার হালকা পাতলা করি, যেরকম ভাবে ইবাদত বন্দেগী করি, রমাদান মাস আসলেও ওই রকম অবস্থায় চলতেছে, আমলের মধ্যে কোনো পরিবর্তন নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তার মহাগ্রন্থ কোরআনে হাকিমের ভিতরে ইরশাদ করেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন তার মহাগ্রন্থ কোরআনে হাকিমের ভিতরে ইরশাদ করতেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাহ, হে আমার বান্দারা ক্ষমার দিকে ধাবিত হও, ক্ষমার দিকে ধাবিত হও। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলতেছেন, এই বান্দারা হায়াতে জিন্দেগি যা করছস করছসই, এবার একটু আমার ক্ষমার দিকে দৌড়াইয়া আল্লাহ ডাকতেছে। আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে দৌড়াইয়া আসো, দৌড়াইয়া আসো। ওই আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আর কি দিবেন? আল্লাহ তাআলা বলতেছেন ওয়া জান্নাত। আল্লাহ তাআলা বলতেছেন আমার কাছে যদি ক্ষমা চাও, আমি আল্লাহ শুধু তোমাদেরকে ক্ষমা করব না তা না, তা না, বরং আমি আল্লাহ তোমাদেরকে আমার নিয়ামতপূর্ণ একটা জায়গা আছে, যেই জায়গাটাকে বলা হয় জান্নাত, ওই জান্নাতটা আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ শুধু যে তোমাকে ক্ষমা করব এমনটাই নয়, বরং আমি আল্লাহ তোমাকে ক্ষমা করার পরে তোমাকে আমার নিয়ামতের যে জায়গা যেটা আমি সাজিয়ে রেখেছি এটাও তোমাদেরকে দিব। আল্লাহ বলেন, এই দুনিয়ার মানুষ তুমি কি জানো? তুমি তো জানো না আমার নিয়ামতপূর্ণ জান্নাতটা কেমন। আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আমার নিয়ামতপূর্ণ যে জান্নাত আমি আল্লাহ তোমাদের জন্য যেটা তৈরি করে রেখেছি, তার প্রস্থ হলো, পাশে হইল, লম্বা না, বরং আল্লাহ বলতেছে যেই জান্নাতটা আমি তোমাদের জন্য তৈরি করে রেখেছি এটা পাশের দিক দিয়া হলো আসমান জমিন বরাবর, লম্বা না। আল্লাহ বলতেছেন যে জান্নাতটা আমি তোমাদেরকে দান করব, এই জান্নাতটা পাশের দিক দিয়ে, পার্শ্ব, লম্বা না, পার্শ্বর দিক দিয়ে। আল্লাহ বলতেছেন পার্শ্বের দিক দিয়ে কত বড় জানো? ওই আসমান এবং জমিনের মাঝখানে যতটুকু জায়গা আছে এটা হলো জান্নাতের পার্শ্ব। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নিজে বয়ান করতেছে, নিজে বলতেছে। আল্লাহ বলেন ওয়াসারিউ ইলা মাগফিরা, ক্ষমার দিকে আসো, ক্ষমার দিকে দৌড়াও। আল্লাহ এখানে দৌড়াইতে বলছেন, হাইটে হাইটে আসো এমনটা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেন ওয়াসারিউ ইলা মাগফিরা, ক্ষমার দিকে দৌড়াও, ক্ষমার দিকে দৌড়াও। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, বান্দা টেনশন নেই, কোনো টেনশন কইরো না। ওই যে জান্নাত দেওয়ার কথা আমি আল্লাহ ওয়াদা করেছি, ওই জান্নাতটা আমি আমার নেককার বান্দাদের জন্য তৈরি করেছি। বলি আলহামদুলিল্লাহ। যারা আল্লাহকে ভয় করে চলে, আল্লাহ বলেন ওই সমস্ত মানুষদের জন্য আমি আল্লাহ জান্নাত তৈরি করে রাখছি। যদি তোমরা সত্যিকার অর্থে আমি আল্লাহকে যেরকম করে ভয় করা দরকার ওরকম ভয় করে তুমি যদি চলতে পারো, আমি ওই জান্নাতটা তোমাকেও দিব। বলে আলহামদুলিল্লাহ। তাহলে মুমিনের আকাঙ্ক্ষিত মাস রমাদানুল মুবারক মাস, রমজান মাস। এটা মুমিনের আকাঙ্ক্ষিত কেন? আগেই বললাম, সারা বছরের যে গ্যাপগুলো আছে, সারা বছর তো ওরকম ভাবে আর ইবাদতের সুযোগ আমাদের হয়ে ওঠে নাই, মনে চাইলেও করতে পারি নাই। এই জন্য দেখবেন ব্যবসায়ী যারা আছে, এদের সারা বছর ব্যবসা চলে টুকটাক, কিন্তু রমজান মাসে এদের ব্যবসা চলে ঠিকঠাক। কারণ সারা বছর ওরকম ভাবে কাস্টমারও আসে না, যার কারণে সঠিকভাবে সে ব্যবসাও করতে পারে না। কিন্তু ঈদের সময় তার যে একটা টার্গেট থাকে, চাহিদা থাকে, টার্গেটটা তারা বেশিরভাগই পুরা করে ফেলে। বেশিরভাগ যদি পুরা করতে নাও পারে তাও কাছাকাছি চলে যায়। কিন্তু মুমিন, মুমিনের অবস্থাও এমনই, এদের একটা টার্গেট থাকা দরকার যে রমাদান যাইতেছে, রমাদান আমি কমসে কম দশটা কোরআনে কারীমের খতম করব। অনেক বান্দা এমনও আছে, সারা বছর কর্মব্যস্ততার কারণে, চাকরির ব্যস্ততার কারণে, ব্যবসায়িক ব্যস্ততার কারণে, কৃষিকর্মের প্রতি মনোযোগী হওয়ার কারণে, অন্যান্য কাজের কারণে কোরআন শরীফ তেলাওয়াত করার সুযোগ তেমন একটা হয়ে ওঠে না। মনে চাইলেও হয় না। কোরআন শরীফ একটু তেলাওয়াত করার ইচ্ছা হইলেও এই কাজটা থুয়েছি রে, পরে তেলাওয়াত করি। অনেক বান্দা এমনও আছে, সেই ছোটবেলা কোরআন শরীফ শিখছিল, এরপরে আর তেলাওয়াত করার সুযোগ হয় না।
এই জন্য মুমিনের একটা টার্গেট থাকা দরকার, টার্গেট যে এই রমাদানে আমি কমসে কম দশটা কোরআনে কারিমের খতম করব, এই রমজান মাসে আমি কমসে কম দৈনিক বিশ রাকাত করে নফল নামাজ পড়ব। এই রমাদান সারা বছর তো তাহাজ্জুদের সুযোগ হয় না, এই রমাদানে যেহেতু যেহেতু আমরা সাহারি খাই, সাহারির সময় যেহেতু উঠি, তাহলে সাহারির সময় প্রত্যেক রাতে চার রাকাত করে নামাজ আদায় করব, তাহলে তাহাজ্জুদের নামাজের সওয়াবটা আমার আমলনামায় জমা হবে। এর একটা টার্গেট থাকা, টার্গেট থাকলে কাজ করা কিন্তু সহজ, টার্গেট না থাকলে ওই মানুষটার পক্ষে কাজ করা সহজ হয় না। যার টার্গেট নাই এই লোকটা কেমন জানি বেখেয়াল লোকের মতো, টার্গেট নাই, যেখানে খুশি সেখানে যাইতেছে, যেটা মনে চায় সেটা করতেছে। আর মুমিনের কোনো কাম টার্গেট ছাড়া নাই। মুমিনের ভিতরে যখন রাত্রেবেলা ঘুমাইছে, ঘুমের ভিতরে নিয়ত, ঘুমের সময় নিয়ত করতেছে আমার ফজরের নামাজ কিন্তু পড়তে হবে, একটা টার্গেট। ফজরের নামাজ আদায় করেছে, এরপর মুমিন বান্দা টার্গেট হলো জোহরের নামাজ আদায় করবে। জোহরের নামাজ আদায় করার শেষ মুমিনের টার্গেট হলো আসরের নামাজ পড়বে। আসরের নামাজ শেষ মুমিনের টার্গেট হলো মাগরিবের নামাজ পড়বে। মাগরিবের নামাজ শেষ মুমিনের টার্গেট হলো এশার নামাজ পড়বে। টার্গেট তো ভাই দুনিয়া খাওয়া দাওয়া না, দুনিয়া আমাদের খাওয়ার টার্গেট না। খাওয়ার মধ্যে যদি কেউ ফার্স্ট হইতো তাহলে হাতি ফার্স্ট হইতো, স্বাস্থ্যের দিক দিয়ে কেউ যদি ফার্স্ট হইতো হাতি ফার্স্ট হইতো। আসলে মুমিন বান্দার দুনিয়ার জিন্দেগি খাওয়া দাওয়ার জিন্দেগি না, ইবাদতের জিন্দেগি। আল্লাহ তো কোরআনে কারিমের ভিতরে ইরশাদ করেছেন, এই দুনিয়ার মানুষ শোনো, তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি অতি অল্প সময়ের জন্য, বেশি দিন থাকবা না। তোমাদের নবীর হায়াত তেষট্টি বছর, তোমাদের হায়াতটা এমনটাই হবে। এই দুনিয়ার জিন্দেগি খাওয়া দাওয়ার জিন্দেগি না, এই দুনিয়ার জিন্দেগি হলো ইবাদতের জিন্দেগি। কিছুদিন আসো ইবাদত বন্দেগি যা করার কইরা নাও, এরপরে আমি আল্লাহ তোমাদের সুখের জন্য, আমোদ প্রমোদের জন্য, আনন্দ উল্লাসের জন্য একটা জায়গা রেখেছি, যে জায়গাটার নাম হলো জান্নাত।
ওই জান্নাতে যখন যাইবা যা খুশি তা করতে পারবা, যা মনে চায় তা করতে পারবা। আল্লাহ বলেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন যে তোমাদের যা মনে চায়, যা খেতে মনে চায় সব কিছু আমি আল্লাহ জান্নাতে তৈরি করে রাখছি। দুনিয়ার জীবন খেলতামাশার জীবন, দুনিয়ার জীবনটাকে অনর্থক নষ্ট করে দিও না, অনর্থক কাটায় না। আল্লাহ বলেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আমার বান্দারা শুনো শুনো, আমি আল্লাহ তোমাদের আমোদ প্রমোদের জন্য, তোমাদের আনন্দ উল্লাস করার জন্য আমি আল্লাহ একটা জান্নাত, একটা জায়গা তৈরি করে রাখছি। ওই জায়গাটার নাম হলো জান্নাত। আল্লাহ বলেন লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের দিলের ভিতরে যখন যেই কথা উদয় হবে, তোমাদের যা যখন খাইতে মনে চাবে তখন তোমরা তাৎক্ষণিক পায়া যাইবা। লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, ওই যে জান্নাতের মধ্যে যখন যাইবা, জান্নাতের মধ্যে যাওয়ার পরে যখন তোমাদের মাথার উপর দিয়া যখন তুমি সুন্দর একটা পাখি উড়ে যাইতে দেখবা, তোমার মনে একটা শখ জাগবে, হায়রে এত সুন্দর পাখি, না জানি আর গোশত কত সুন্দর। তোমাদের মনে চাইতে দেরি, সাথে সাথে ওই পাখিটা বোনা হইয়া গোশত হইয়া তোমার সামনে আসতে দেরি করবে না। যা মনে চায়, যা দেখতে মনে চায়, যা খাইতে মনে চায়, আল্লাহ সেই জায়গা তোমাদের জন্য নির্ধারণ করে রাখছে। আল্লাহ তাআলা আরো বলেন ওয়ালাকুম ফিহা মা তাদউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের যত দাবি দাওয়া আছে, তোমাদের যত চাহিদা আছে, সব কিছু আল্লাহ জান্নাতের মধ্যে তোমাদের জন্য পূর্ণ করে দিবেন। এই জন্য কোনো টেনশন করো না। দুনিয়ার হায়াতের জিন্দেগি অতি অল্প সময়ের জিন্দেগি, একটু কষ্ট কইরা লাও, কাজ করতে গেলে একটু কষ্ট লাগে, এটাই স্বাভাবিক। দুনিয়াতে আসো, একটু আমল কইরা নাও, অতি অল্প সময়ের জিন্দেগি। যখন তুমি বান্দা মারা যাইবা, আমার ফেরেশতা ইস্তেকবাল কইরা সুস্বাগতম জানাইয়া তোমাকে জান্নাতে নিতে একটু দেরি করবে না। এই জন্য এই দুনিয়ার হায়াতে জিন্দেগি অতি অল্প সময়ে এবং ইবাদতের জায়গা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাত্রিতে যখন মেরাজ করতে গেলেন, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। ইব্রাহিম নবী আমাদের নবীরে ডাক দেয়া কয়, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দুনিয়াতে যাওয়ার পরে আপনি আপনার উম্মতরে কয়ে জান্নাত কিন্তু খালি জায়গা, জান্নাত ফাঁকা জায়গা, এই জন্য আপনার উম্মত যেন বেশি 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 করে সুবহানাল্লাহ পড়ে, যেন বেশি বেশি করে আলহামদুলিল্লাহ পড়ে, যেন বেশি বেশি করে আল্লাহু আকবার বলে। কারণ যখনই দুনিয়ার হায়াতে জিন্দেগিতে কোন মানুষ একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহর নবী বলেন ওই বান্দা একবার সুবহানাল্লাহ বলার সাথে সাথে ওই বান্দার নামে জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হইয়া যায়। আল্লাহ নবী আরো বলেন, গাছটা লাগানো হয়ে যাওয়ার পরে শুধু আস্তে আস্তে বড় হয় না, না তা না, বরং গাছটা লাগানোর সাথে সাথে গাছটা বড় হইয়া যায়। গাছটা বড় হইয়া এত পরিমাণ ছায়া দিতে থাকে। আল্লাহ নবী ইরশাদ ফরমান, কোন কোন বান্দা যদি আরাবিয়ান ঘোড়া নিয়া পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, সেই গাছের ছায়া শেষ করতে পারবে না। আল্লাহ নিয়ামতপূর্ণ জান্নাত রাখছে। আল্লাহ সবাইকে কবুল করুন, বলুন আমিন। আল্লাহ বলেন, আল্লাহ বলেন যে দুনিয়ার হায়াতে জিন্দেগি ইবাদতের জিন্দেগি, ইবাদতের সময় একটু ইবাদত করিও। আর ইবাদতের আকাঙ্ক্ষিত মাস হলো রমজান মাস। কেউ যদি রমজান মাস পাওয়ার পরে একবার খালি সুবহানাল্লাহ বলে, আল্লাহ নবী বলেন সাথে সাথে ওই বান্দার আমল নামায় সত্তরটা সুবহানাল্লাহ বলার সওয়াব লিখে দেওয়া হয়। কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে, সত্তর বার আলহামদুলিল্লাহ বলার সওয়াব আল্লাহ ওই বান্দার আমল নামায় লিখিয়ে দেয়।
এই জন্য রমাদান মাস সারা বছর যত অলসতা অবহেলায় গেছে, যেটা যেমনি গেছে সেটা সেমনি থাক, পেছনে আমার কেমনে গেছে পিছনের দিকে তাকানো যাবে না, এখন সামনে আমার রমাদান মাস। এই জন্য রমাদানের জন্য পূর্ণ প্রিপারেশন নেওয়া। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আম্মা জান আয়েশা বলেন যে যখনই রমজান মাস শুরু হয়ে যাইত, নবীজি নিজের লুঙ্গিটা টাইট করে নিত। টাইট করে লুঙ্গি টাইট করে নেওয়া মানে মানুষ যখন কোনো কাজ করতে যায় আগে ভালো করে কাপড়টা টাইট করে নেয়, যেন কাজ করতে গেলে আবার লুঙ্গি বা কাপড় চোপড় না খুলে যায়। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস আসলে নিজের লুঙ্গিটাকে টাইট করে নিতেন। এমন কি নবীজির এমন অবস্থা হইতো আমাদের কাউরেই চিনে না, কথাবার্তা বললে মনে হয় চিনে না করে। রমাদান মাসে নবীজির অবস্থা এমন ছিল। দেখেন, আমার ব্যবসা, আমার চাকরি, আমার কৃষিকর্ম, এই যত কর্ম আছে এটা তো করতেই হবে, পাশাপাশি রমাদানের যে ইবাদতগুলা এটা যেন আমাকে বাধা না দেয়। এই জন্য সকলে মনে মনে প্রতিজ্ঞা করি, সকলে মনে মনে একটা সিদ্ধান্ত নেই, আমি আমার জীবনে যতগুলা রমজান পাইছি সেই সকল রমাদানের মধ্য হতে আমার জীবনের শ্রেষ্ঠ রমাদান এটা কাটাইব। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সবার শরীর স্বাস্থ্যকে সুস্থ রাখুন, বলে আমিন। আল্লাহ তাআলা সবার কর্মের মধ্যে বরকত দান করুন, বলুন আমিন। আল্লাহ তাআলা সবার হায়াতের মধ্যে বরকত দান করুন, আমিন।